বন্ধুরা যাচ্ছি বেড়াতে, বুঝতে পারছো কোথায় বলো তো? দাদার বাড়িতে যাচ্ছি আমি, মা আর ওই যে ছেলে দিয়ে তিনজনা মিলে যাচ্ছি হেঁটে হেঁটে। চলো তোমরাও যাবা নাকি, ঠিক আছে। আর আমাদের রাস্তাটা দেখো কত বাগান, দেখছো সেই বাগান কিন্তু। আর আমাকে কেমন লাগছে দেখতে একদম। আরে একা একা যাচ্ছি, তোমরা যদি সাথে থাকতে আজকে তোমাদেরও বেড়াতে নিয়ে যেতাম, বুঝতে পারছো। দেখো একা একাই হেঁটে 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 যাচ্ছি আর তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি, বুঝছো। একদম দেখো সকালবেলা খাইনি, না খাওয়ার জন্য মুখ চোখ একদম শুকিয়ে শুকিয়ে রয়েছে, দেখছো। আর রাস্তাটা দেখো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা সবাই, কি করে। ওই দেখ কারা কারা যেন ঘুরছে ওই দিক দিয়ে, দেখছিস? ওই যে উঠলো মনে হলো,
সাদা মেয়েটা আছে, সাদা জামা।
ওই তো গাড়ি, একটা গাড়ি আছে ওই দেখ, কি যেন গাড়িতে আছে, দেখছিস? চলো দেখাবো আজকে, মানে চলে আসলে পরে তোমাদেরকে দেখাবো আজকে আমরা হচ্ছে ও দাদার বাড়িতে গেছি, সেটা তোমাদেরকে দেখাবো, বুঝছো। ওই পাশটায় আছে, একটুখানি হাঁটতে হচ্ছে তো তার জন্য একটু হাঁটি, আবার গিয়ে দেখাচ্ছি তোমাদের। চলো দেখো আমরা এই যে সব চলে এসেছি, এই যে সব, এই যে বোন, এই দেখো এটা হচ্ছে আমার মামি, ঠিক আছে। আর আর একটা প্রিয় জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এটা হচ্ছে আমার বৌদি, না সবাইকে যাচ্ছি। আর আমরা নিমন্ত্রণ বাড়িতে এসেছি বন্ধুরা। ওই দেখো সবাই খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। ওইখানটায় খাওয়া দাওয়ার প্যান্ডেল করেছে, আর হচ্ছে এখানটায় আমরা আছি। চলো ঘরে চলো, এবার আস্তে আস্তে সবার সঙ্গে দেখা হোক।
ও অন্য গেম খেলতেছে আর আমরা বলছি ফ্রি ফায়ার খেলতেছে।
এই যে আমার আর একটা বৌদিরে দেখাচ্ছি, দাঁড়াও, তোমরা তো বৌদি দেখা ব্যস্ত।
পান করে তুই বান না খাইয়ে।
এই যে হ্যাঁ, ওই আরেকটা বৌদি, ওই দেখো। আর এই দেখো এটা কে বলতো, চলো ভুলে যায় বুঝছো, সবাই দেখাবো, এটা মামিমা বুঝছো। ওই দেখো সবাই দেখাচ্ছি। আর আমার দাদা কোথায় গেল? আর এবার ব্যাগটা ধরতো। আর যার জন্য এসেছি বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে আমার দাদা, বুঝছো। এই দাদার হচ্ছে বাড়িতে আজকে আমরা, হ্যাঁ না না লাইভ না, লাইভ না, লাইভ না, এটা হচ্ছে আমার বড়দা, বুঝছো।
আচ্ছা, লাইভ করবে নাকি?
না বড়দা হচ্ছে শুয়ে রয়েছে, ওই যে বড়দা শুয়ে আছে। আর সবাই মিলে একসাথে আনন্দ করবো, ঠিক আছে। ওই দেখো সবাই মিলে আনন্দ হচ্ছে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার যদি মানে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো আবার।